ফাহুয়াল্লাযী তাম্মা মা'নাহু ওয়া সূরাতুহু সুম্মা ইসতাফাহু হাবিবান বারিউন নাসামি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ মুস্তাফা नबियों की सरदार है, दोनों जहां की सरकार। आप खातिमुल अंबिया है, सय्यिदुल अबरार। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला व अला आली। मुहम्मदुन रसूलुल्लाहि सल्लल्लाहु अलैहि वसल्लम खतमल्लाहु बिहिन नुबुव्वा व हकमन ला नबिय्य बअदहु बलगल उला बिकमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে দশ দিন ব্যাপী আজিমুশান সপ্তম বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, নগর জীবনের শতব্যস্ততার মধ্যেও আজকের মহতি বরকতপূর্ণ মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে, স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে, তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মুবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন আল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, নবীউল আম্বিয়া, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা যাকে আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার ই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। প্রিয় বন্ধুরা, এরকম পরিবেশে বক্তব্য রেখে আমার অভ্যাস নাই। এতটা কোলাহল, গাড়ি চলতেছে, আওয়াজ হচ্ছে, একেবারেই অভ্যস্ত নই আমি। তারপরে এত বরকতপূর্ণ মাহফিল, আমাকে তো কিছু কথা বলতেই হবে। সেজন্য আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। এখানে গাড়িগুলোকে নিয়ন্ত্রণ করুন, কোনো হর্ন বাজাবে না, বা অন্য সড়ক দিয়ে ঘুরিয়ে পাঠান। যুবকদেরকে বলছি এতটুকু খেদমত করার জন্য। দ্বিতীয়, আমার যে বন্ধুরা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমার করজোর অনুরোধ, যদি সম্ভব হয় সেখানেই বসার চেষ্টা করুন, নতুবা দাঁড়িয়ে থাকুন। আমি খুব কম সময়ে কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি।